মদিনার ধুলাবালি মোর, মদিনার ধুলাবালি মোর নয়নের কাজল,
আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমায় মদিনার।
অন তাজেম টেহা দেওয়া শুরু করছে, আবার নেহামাতে হাদিয়া কমাই দে আমার। হ্যাঁ, আবার আমাদের কমানো কলম করে দিচ্ছে। এই আকবরি কিসে আবার
মারহাবা জোরে কোন।
মাসুম ভাই, কুমিল্লাতে তো আমরা এলাকা, এখন এখানে আমাদের বিভিন্ন প্রশাসনের ভাইরা আসে, ওনারা তো মেহমান, ওনারা আসলে কুমিল্লার ব্যাপারে তো আইডিয়া নাই। ওই কমান্ডের কিছু লোকজন তাই এদেরকে বলে উল্টা পাল্টা বলেনি, ওন মেহমান হিসেবে ওনারা কিছু করতে পারে না, বুঝছেন নি? এখন প্রশাসন তো মনে করেন যে আজকে ছয় মাস এখানে, আবার ছয় মাস জায়গা আরেক জায়গাতে, হঠাৎ করে এলাকার আবহাওয়া বুঝে না। আমি প্রশাসনকে বলবো, কুমিল্লার প্রশাসন ভাইদেরকে বলবো, আহলে সুন্নাত ওয়াল জামাতের ক্যান্টনমেন্ট হলো কুমিল্লা। কথা ঠিক কিনা বলেন? এই জন্য সুন্নিদেরকে যারাই আপনাদের কাছে কিছু বলুক, তাদেরকে বুঝাইয়া বইলা দিয়েন যে বাবারে তোরারটা তোরা কর, হেরারটা হেরা কর।